হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আছে চিকেন চপ। মাত্র দুইটি আলু দিয়ে আর এক টুকরো মাংস দিয়ে এত মজাদার একটি চিকেন চপ তৈরি করে দেখাবো, ভাবলে অবাক হয়ে যাবে যে এত সহজ এবং এত অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে। আশা করছি ভালো লাগবে। আমি এখানে খুব সহজ এটা, এই চিকেন এক টুকরো চিকেন নিয়েছি, এটা বোনলেস, এটাকে সিদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে, এই যে দেখতে পাচ্ছ জুড়া জুড়া করে নিয়েছি। আর এখানে দুইটা আলু কুচি করে সিদ্ধ করে নিয়েছি। পানি ঝরিয়ে নিতে হবে, আলুটার সাথে কোনো পানি থাকা চলবে না। আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একদম মিহি কুচি, আর পুদিনা পাতা এবং কাঁচামরিচ অ্যাড করলাম। পুদিনা পাতাটা না থাকলে না দিলেও চলবে, ধনিয়া পাতা দিবে। আর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। চিকেনটা এবং আলুটা খুব শুকনা করে সিদ্ধ করে একদম শুকনা করে নিতে হবে, তাহলে চপটা খুব সুন্দর বাইন্ডিং হবে। অনেক সহজ বন্ধুরা, আর এত মজাদার, অনেক সুস্বাদু একটি রেসিপি। ভিডিওটি পুরোটা দেখলে বুঝতে পারবে কত সহজ এবং কত সুন্দরভাবে হয়েছে। এত অল্প মাংস আর এত অল্প আলু দিয়েই এই চিকেন চপটা হয়ে গেছে। আশা করছি সবার কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিও। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। কি কি উপকরণ মেশালাম সবগুলো দেয়া আছে বন্ধুরা, চাইলে দেখে নিতে পারো। খুব সহজ ঘরোয়াভাবে তৈরি করে দেখাচ্ছি। আমি বাইন্ডিংয়ের জন্য একটা ডিম অ্যাড করেছি, এতে করে চপটা খুব সুন্দর শেপ হবে, শেপ দিতে সুবিধা হবে। আর আমি হাতে তেল মেখে এখন চপের আকার নিব। বন্ধুরা, এই চিকেন চপটা অনেক সবার কাছে ফেভারিট। এটা বিকেলের নাস্তা হিসেবে আমরা এটা প্রায়ই বাসায় ট্রাই করি, খুব ভালো লাগে সবার কাছে। আশা করছি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। অনেক মজাদার একটি রেসিপি, এত সহজভাবে করে দেখাবো, দেখলে বুঝতে পারবে। এই যে আমি এগুলো চপের আকার দিয়ে নিচ্ছি, হাতে তেল মেখে নিবে। আর এর জন্য আমি দুইটা ডিম নিয়েছি, এই ডিম আর এখানে আছে ব্রেড ক্রাম। তোমরা ব্রেড ক্রাম না থাকলে ময়দা দিয়েও গড়িয়ে নিতে পারো, অথবা বেসন দিয়েও গড়িয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। তবে ব্রেড ক্রামটা দিলে হয় কি, এই চপটা অনেক মুচমুচে হয়, অনেক সময় পর্যন্ত এটা অনেক ক্রিপসি থাকে, ক্রাঞ্চি থাকে, খেতে ভালো লাগে। এই যে আমি এখন ডিমের মধ্যে চুবিয়ে ভিজিয়ে নিব আগে, তারপরে ব্রেড ক্রামে কোটিং করব। তবে বন্ধুরা ফ্রিজে রেখেও খেতে পারো, তবে আলু যেহেতু আছে ফ্রিজে না রাখাই ভালো, নগদ নগদ ভেজে খেয়ে ফেলবে, এটা সবচেয়ে ভালো হয়। তবে আলুটা ফ্রিজে রাখলে এটা কেমন পানি ছেড়ে দেয়, খুব একটা ভালো হয় না, এজন্য নগদ নগদ ভেজে ফেলবে, খুব ভালো লাগবে। অনেক মজাদার একটি স্ন্যাক্স। বন্ধুরা যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ।
এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কোটিং করে নিয়েছি। একে একে সবগুলো আমি বানিয়ে নিব। মাত্র এক টুকরো মাংস আর এই যে দুইটা আলু দিয়ে কতগুলো হয়েছে, মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে। তোমরা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারো, খুব ভালো লাগবে আর অনেক টেস্টি হয়। এই চপটা অনেক মজাদার খেতে। তোমরা মশলার এখানে চিকেনের পরিমাণ বুঝে মশলাটা অ্যাড করবে। চলে আসলাম চুলায়। এই যে দেখতে পাচ্ছ আমি রেস্টে রেখেছিলাম, সুন্দর জমেছে, ব্রেড ক্রামটা ভালোভাবে বসেছে চপের গায়ে, এই যে দেখতে পাচ্ছ। তবে বন্ধুরা এই চপগুলো সবচেয়ে ভালো হয় ডুবো তেলে ভাজতে হবে, তেলের পরিমাণটা বেশি দিতে হবে, এতে করে পুরাটা ডুবে থাকবে, ভাজতেও সুবিধা হবে। জানো তো ভালো কিছু খেতে হলে অবশ্যই খরচ করতে হবে বেশি, তেলটা একটু বেশি লাগে এক্ষেত্রে। তবে ঝরিয়ে রাখলে ওই তেলটা আবার ইউজ করতে পারবে, কোনো সমস্যা নেই। তেলটা ছেঁকে আবার ব্যবহার করা যায়, তেমন একটা সমস্যা হয় না। এই যে দেখতে পাচ্ছ আমার এগুলো রেস্টে রেখেছিলাম, এগুলো এখন ভেজে নিব, সুন্দর করে লাল করে ভাজবো। আমি একে একে সবগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ডিম এবং ব্রেড ক্রামের কারণে এগুলো অনেক সুন্দরভাবে ভাজতে সুবিধা হয়, একদম কোটিংটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ। আর এই জাতীয় আইটেমগুলো কার কার ভালো লাগে কমেন্টস করে জানিও। রেসিপিটি অনেক মজাদার একটি রেসিপি, সহজ কিছু উপকরণ দিয়ে করা যায় ঘরে বসে। অনেক মজাদার একটি চপ। এই আইটেমটা আমরা প্রায় করে থাকি, খুব ভালো লাগে সবার কাছে। অনেক মুচমুচি হয়, ক্রাঞ্চি হয়, খেতে খুব ভালো লাগে। তবে এক একভাবে করতে পারো তোমরা, চিকেনটা সিদ্ধ না করে এটাকে কুচি কুচি করে কেটে ভেজে নিতেও পারো, কোনো সমস্যা নেই। তবে আলুটা দিতে হবে, আলুটা দিলে সুন্দর হয়, সিদ্ধ করে নিবে ভালো করে। যে আমি লাল করে ভেজে নিয়েছি, টিস্যুতে উঠিয়ে নিলে অতিরিক্ত তেলটা ঝরে যাবে। আর বন্ধুরা ঠান্ডা হলে এই তেলগুলো ছাঁকনিতে ছেঁকে নিবে, এই তেলটা আবার ফ্রেশ হয়ে যাবে, অন্য কিছুতে ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছ মাশাআল্লাহ অসাধারণ কালার হয়েছে, মজাদার একটি রেসিপি। ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার করে দিও বন্ধুরা। অনেক টেস্টি, অনেক টেস্টি, সবাই পছন্দ করেছে এই রেসিপিটি। তোমাদের কাছে কেমন লেগেছে জানিও। ভালো থেকো, আল্লাহ হাফেজ।